English first Paper-এ Flow Chart থেকে নাম্বার পাওয়া সবচেয়ে সহজ, কিন্তু আমরা কিন্তু এখানে খুঁটিনাটি কিছু ভুল করার কারণে এখানে সবচেয়ে বেশি আমাদের নাম্বার কাটা যায়। আমরা আজকে শিখব পাঁচটি স্টেপে কিভাবে আমরা ফ্লো চার্টটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করতে পারি, যেটা একদম ফুল মার্কস আমরা পরীক্ষাতে পাই। আমাদের ইংলিশ ওয়ান শট ব্যাচের মাসুদ স্যারের কাছ থেকে আমরা আজকে সেই পাঁচটি স্টেপ খুব সুন্দরভাবে শিখে নিব। এবং আমরা কিন্তু আমাদের ইংলিশ ওয়ান শট ব্যাচে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রত্যেকটি আইটেমের সাজেশন সহ কোন আইটেমের ক্ষেত্রে কোন কাজগুলো করা যাবে না, রিয়ারেঞ্জের ক্ষেত্রে, সামারির ক্ষেত্রে, ফ্লো চার্টের ক্ষেত্রে, গ্রাফ চার্টের ক্ষেত্রে কোন কাজগুলো করতে হবে, কোন কাজগুলো করা যাবে না, ঠিক এরকমভাবে চারটি বা পাঁচটি স্টেপ আমরা ফলো করে সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে শেষ করেছি। তো যারা মনে করছো ইংলিশ এখনও গোছানো হয়নি, আমরা কিন্তু ইংলিশে অনেক কিছু নিজের মতো করে বানিয়ে লিখি, কিন্তু কিছু রুলস এবং হচ্ছে কিছু টেকনিক ফলো না করলে কিন্তু তোমাকে আসলে এখানে নাম্বার অনেক বেশি তোমাকে কম দিয়ে দেয় পরীক্ষায়। সো যারা একটু বেশি নাম্বার পেতে চাও, ইংলিশে এ প্লাসটা শেষ মুহূর্তে এসে কনফার্ম করতে চাও, যারা এতদিন আসলে ইংলিশে সময় দাওনি, তাদের জন্য মাত্র মাত্র দশ থেকে পনেরোটি ক্লাসে কিন্তু আমরা আমাদের ইংলিশ ওয়ান শট ব্যাচে প্রত্যেকটি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রত্যেকটি আইটেম কিন্তু খুব সুন্দরভাবে সাজেশন সহ একদম নিয়মাবলী সহ প্র্যাকটিস করানো সহ কিন্তু শেষ করেছি। সো যারা যুক্ত হতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন একটা মেসেজ দাও, মাত্র একশো নিরানব্বই টাকার একটা স্পেশাল অফারে তোমরা কিন্তু আমাদের সাথে এখনও যুক্ত হয়ে যেতে পারবে। তো চলো আমরা এখন শিখে ফেলি ফ্লো চার্ট থেকে আমরা কীভাবে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট করতে পারি মাসুদ স্যারের কাছ থেকে।
সবচাইতে কম সময়ে সবচাইতে অথেন্টিক পদ্ধতিতে ফ্লোচার্ট, যে পদ্ধতিতে ফ্লোচার্ট করলে তুমি চাইলেও সেটা ভুল করতে পারবে না। সাথে আছে আমি মাসুদ রানা। তো চলো শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই এই পেজটি ফলো করে দাও এবং এই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এইরকম ভিডিও আরও আসতে যাচ্ছে। চলো এখন এই ফ্লো চার্টে কি আছে সেটা আমরা একটু দেখে আসি। তোমরা দেখ জানো যে ফ্লো চার্টের প্রথমে একটা কি আসবে, একটা প্যাসেজ দেওয়া আসবে। এই প্যাসেজটা তোমাদের এখানে দেয়া আছে, এরকম একটা প্যাসেজ আসবে এবং এরপরে তোমাকে একটা প্রশ্ন আসবে। এই প্যাসেজের উপর একটা সুনির্দিষ্ট কিছু জানতে প্রশ্ন আসবে এবং এরপরে তোমাকে কি করতে হবে, এইভাবে তোমাকে উত্তরটা করতে হবে। এখন দেখো যে কিভাবে উত্তর করতে হবে সেটা আমরা একটু করব। তো প্রথমে দেখো একটা প্রশ্ন দেওয়া আছে। তো আমরা প্যাসেজটা, আমরা যে প্যাসেজটা এখানে ছিল এটা তোমাদের পড়া, সেটা হচ্ছে আমেরিগোর ওপর। তো আমেরিগোর এই প্যাসেজটা আমি পড়ছি না, এটা প্যাসেজটা তোমরা সবাই পড়েছো। তো এই আমেরিগোর ওপর প্যাসেজটা দেওয়া আছে। তো এই প্যাসেজের ওপর একটা প্রশ্ন দেওয়া আছে। দেখো প্রশ্নটা কি আছে, আমরা একটু প্রশ্নটা পড়ি। Based on your reading of the passage, make a flowchart showing Amerigo's life and his sufferings after parents separation. One is done for you. এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। তো এই ধরনের প্রশ্ন তোমাকে কিভাবে উত্তরটা করতে হবে। এখন দেখো তোমাদের স্ক্রিনে কিন্তু একটা প্রশ্নের নমুনা প্রশ্ন দেওয়া আছে। এইখানে কি করতে হবে তোমাদের, প্রথমে যে কাজটা করতে হবে তোমাকে দেখো যে এই ফ্লোচার্ট করার সময় তোমাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে।
মূলত পাঁচটা জিনিস তোমাকে খেয়াল করতে হবে ফ্লো চার্ট করতে। তো এই পাঁচটা জিনিস, কোন পাঁচটা জিনিস তোমাকে খেয়াল করতে হবে একটু মনোযোগ দিয়ে শোনো। তোমাকে প্রথমে যেটা করতে হবে যে এই ফ্লো চার্টটা করার আগে এখানে যে প্রশ্ন থাকবে, দেখো যে এখানে যে প্রশ্ন থাকবে, এই প্রশ্নের এইখান থেকে এই ফ্লো চার্ট কথাটা এখানে থাকবে, এই ফ্লো চার্ট থেকে এই শেষ পর্যন্ত তোমার কথাটা দিতে হবে এবং এর সাথে is below এই কথাটা, is given below এই কথাটা দিতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো যে এই যে প্রশ্ন দেওয়া ছিল, এই প্রশ্ন থেকে এই ফ্লো চার্টটা আমি এই ফ্লো চার্ট থেকে এই শেষ পর্যন্ত নিয়েছি এবং এর সাথে আমি একটা কথা যুক্ত করে দিয়েছি, সেটা হচ্ছে is given below. তোমাকে যে পাঁচটা কাজ করতে হবে সেই পাঁচটা কাজের প্রথম কাজ করতে হবে তোমার প্রশ্নের ভেতর থেকে এই অংশটা লিখতে হবে। এরপরে দেখো যে এরপরে তোমাকে কি করতে হবে, এরকম বক্স করতে হবে। তোমাকে কি করতে হবে, এরকম বক্স করতে হবে। তোমার মূলত একটা করে করে দেওয়া থাকবে এবং তোমাকে আরো পাঁচটা বক্স করতে হবে। তো যে বক্সগুলো করবে তোমরা অবশ্যই বক্সগুলোকে কি করবা, সমান করবা। যদি তোমরা বক্স না করো তাহলে কিন্তু কোনো নাম্বার পাবে না। এরপরে যে জিনিসটা করতে হবে তোমাকে, যে বাক্যটা তোমাকে লিখতে হবে সেই বাক্য, এখানে যে উত্তরটা তোমাকে লিখতে হবে সেই উত্তরে কি থাকবে, একটা নাম্বারিং করতে হবে। এখানে দেখো যে একটা যে তোমাদের একটা যে দেওয়া থাকবে সেখানে ওয়ানও থাকতে পারে, আবার এবিসিও থাকতে পারে। তো এখানে যদি ওয়ান দেওয়া থাকে তাহলে তোমাকে কি করতে হবে, এই সিকোয়েন্স অনুযায়ী তোমাকে বাদ বাকিগুলো করে নিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখো যেহেতু এখানে একটা আরও তোমাকে পাঁচটা করে নিতে হবে, তাহলে সেই ক্ষেত্রে তুমি এখানে নাম্বারটা আগেই দিয়ে দিতে পারো। এখানে দেখো বাস এখানে কিন্তু ছয়, এরকম তোমার প্রথমে নাম্বারটা করতে হবে। এরপরে দেখো তোমাকে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে তুমি যে উত্তরটা লিখবে সেই উত্তরে কিন্তু অনেকে কি করো, ফুল স্টপ ব্যবহার করো। কি করো, ফুল স্টপ ব্যবহার করো। যে বাক্যটা একটা সেন্টেন্সের মতো কিছু একটা লিখছো সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি ফুল স্টপ দাও, তাহলে ফুল স্টপ কিন্তু এখানে দেওয়া যাবে না। তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এখানে ফুল স্টপটা বাদ দিতে হবে। এরপরে দেখো তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে তোমাকে একটা সেন্টেন্সকে, একটা সেন্টেন্স কিন্তু প্যাসেজ থেকে কিন্তু কোনো সেন্টেন্স লেখা যাবে না, একটা সেন্টেন্সকে তোমাকে কি করতে হবে, ফ্রেজে কনভার্ট করতে হবে। এখন তো এটাই হচ্ছে তোমার মূল বিষয়। তাহলে তোমাকে দেখো যে এই ফ্রেজ থেকে একটা সেন্টেন্স থেকে তোমাকে একটা ফ্রেজে রূপান্তর করতে হবে। তো একটা সেন্টেন্সকে কিভাবে ফ্রেজে রূপান্তর করা যায় সেই জিনিসটা আগে তোমাদেরকে দেখিয়ে দেয়, তারপরে তোমাদের এই প্রশ্নটা আমরা সলভ করি। এখন দেখো যে এই যে একটা এরপরে একটা বাক্য দেখো, এখানে একটা বাক্য দেওয়া আছে the boy was helping his brother properly. এই বাক্যটা এটা কিন্তু একটা বাক্য, কারণ আমরা জানি একটা বাক্যে সাবজেক্ট থাকে, ফাইনাইট ভার্ব থাকে, অবজেক্ট থাকে, এক্সটেনশন থাকে, আরও আরও ব্যাপারগুলো থাকে। তো এই ধরনের বাক্য মানে একটা কমপ্লিট বাক্যকে যখন আমরা ফ্রেজে রূপান্তর করতো সেক্ষেত্রে আমাকে কোন কোন জিনিসটা খেয়াল করে আমাকে ফ্রেজে রূপান্তর করতে হবে। তো প্রথমে দেখো যে এই সেন্টেন্সে the boy was helping his brother properly, এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট কোনটা, the boy. এইটা জিনিস কিন্তু আমাকে কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তারপরে দেখো এই যে ওয়াজ, এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, ওয়াজটা এখানে কি যাবে? বাদ যাবে। এখানে কোনো ফাইনাইট ভার্ব থাকে বাদ যাবে। আর যদি কোনো অক্সিলারি ভার্ব থাকে সেটা সেই অক্সিলারি ভার্বটাই কিন্তু বাদ যাবে। তা সেই ক্ষেত্রে এখানে ওয়াজ কিন্তু বাদ গেল। এরপরে দেখো যদি ওই সেন্টেন্সের মধ্যে কোনো পজেসিভ থাকে তাহলে সেটাও কিন্তু বাদ যাবে। তাহলে এখানে দেখো his his এটা হচ্ছে পজেসিভ, সেটাও কিন্তু বাদ যাবে। ওই সেন্টেন্সের মধ্যে যদি কোনো অ্যাডভার্ব থাকে সেটাও কিন্তু বাদ যাবে। তাহলে দেখো ওপরে সেন্টেন্সে the boy was helping his brother properly, এই সেন্টেন্স এটা একটা প্রপার সেন্টেন্স, এটাকে যখন আমি ফ্রেজ রূপান্তর করব সাবজেক্ট the boy বাদ, এই ওয়াজ অক্সিলিয়ারি ভার্ব সেটা বাদ, his possessive এটা বাদ, প্রপারলি অ্যাডভার্ব এটা বাদ, তাহলে রইলো কি হেল্পিং, এখানে রইলো দেখো হেল্পিং ব্রাদার। তাহলে দেখো হেল্পিং ব্রাদার, এই পুরো সেন্টেন্সটাকে আমরা যখন ফ্রেজে রূপান্তর করলাম তখন কিন্তু হেল্পিং ব্রাদার হলো। এখন দেখো যে এই জিনিসটার উপর ভিত্তি করে তোমাকে ফ্লো চার্ট করতে হবে। এখানে একটা পদ্ধতি অবলম্বন করে দেওয়া আছে, তাহলে ভার্বের সাথে আইএনজি, আরও কি কি পদ্ধতিতে অবলম্বন করে আমাকে একটা বাক্যকে একটা ফ্রেজে রূপান্তর করতে পারি সেটার নমুনা তোমাদের এখানে দেখতে পারি যে এখানে একটা দেওয়া আছে, এইভাবেও কিন্তু তোমাদের প্রশ্নে আসতে পারে। তোমাদের যে শুরুতে যেভাবে দেওয়া থাকবে তোমাকে কিন্তু সেভাবেই করতে হবে। তো এখানে দেখো যে V one plus I N G plus words, that means প্রশ্নে যদি আইএনজি যুক্ত থাকে তাহলে ওই বাক্যকে সেন্টেন্সকে কিভাবে ফ্রেজে রূপান্তর করবা। তাহলে সেখানে দেখো যে Amerigo lives on the street alone, সেন্টেন্সের মধ্যে কিন্তু এখানে আমেরিগো এটা কিন্তু সাবজেক্ট ভার্ব, এটা লিভস হয়ে গেল লিভিং অন the street, আর এইখানে কিন্তু অ্যালোন এটা অ্যাডভার্ব ছিল, এটা কিন্তু বাদ, তাহলে সেই ক্ষেত্রে কি লিভিং অন the street. এরপরে দেখো যে to plus V one plus, that means infinitive দিয়েও কিন্তু আমার ফ্লো চার্ট শুরু হতে পারে। তাহলে ইনফিনিটিভ দিয়ে আমি কিভাবে একটা বাক্যকে কি করতে পারি, ফ্রেজকে ফ্রেজে রূপান্তর করতে পারি। তাহলে এখানেও দেখো আমেরিকা লিভস অন the, তাহলে সেক্ষেত্রে এখানে দেখো মূল ভার্ব হচ্ছে কি লিভস, তাহলে সেই ক্ষেত্রে আগে এখানে দেখো এইখানে একটু বানানটা ইয়ে আছে, এখানে দেখো L I V E live, এখানে দেখো to live on the street. এরপরে দেখো ভি থ্রি প্লাস ওয়ার্ডস, তার মানে কি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল দিয়েও কিন্তু আমাদের ফ্লোচার্ট করতে হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখো যে এই বাক্যটাকে যদি আমি ভি থ্রি মানে শুরুতে ভি থ্রি দিয়ে যদি আমি ফ্রেজে রূপান্তর করতে চাই তাহলে কি হবে, এই সেন্টেন্সের যে মূল ভার্ব এটাকে এটাকে ভি ওয়ানে আছে, এটাকে আমরা কি করে দেবো ভি থ্রি করবো, বাকি অংশ দিয়ে দেবো। আর অ্যালন এটা তো অ্যাডভার্ব, অ্যাডভার্ব তো ডেফিনেটলি বাদ যাবে, আর সাবজেক্টটা তো বাদ গিয়েছে। এরপরে দেখো subject plus V one plus I N G, that means এই যে এভাবেও কিন্তু আমরা একটা বাক্যকে কি করতে পারি, আমরা ফ্রেজে রূপান্তর করতে পারি। তাহলে সেই ক্ষেত্রে দেখো যে সাবজেক্ট, সেন্টেন্সের সাবজেক্ট আমরা রাখবো, তাহলে সেন্টেন্সের সাবজেক্ট কি আমেরিকো, সো এখানে আমেরিকো রাখলাম। এরপর দেখো লিভস, এটা হচ্ছে V one, that means finite verb. এটাকে যদি আমি নন ফাইনাইট করি তখন কি করতে হবে, সাবজেক্টের পরে যে ভার্বটা রাখবো সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করবো। সো এখানে লিভ হয়ে গেল লিভিং আর বাকি অংশ। আরেকটা ভাবে আমরা করতে পারি সেটা হচ্ছে যে article plus adjective plus noun. তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখো যে Amerigo is a homeless boy, এটাকে যদি আমরা কি করতে পারি যে এই যে এখানে কি সাবজেক্ট বাট এখানে আর্টিকেল, শুরুতে কি হবে আর্টিকেল, তাহলে এই সেন্টেন্সের মধ্যে আর্টিকেল কি এ, তারপরে হচ্ছে কি বাকি অংশটা হোমলেস বয়। এটা হচ্ছে একটা সেন্টেন্সকে আমাকে ফ্রেজে রূপান্তর করার নিয়ম। এখন আমরা দেখি যে এই যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটা আমরা কিভাবে করতে পারি।
এখন দেখো যে প্রশ্নটা কি আছে, যে প্রশ্নটা এখানে বলছে যে এ ফ্লো চার্ট, দেখো আমাকে একটু প্রশ্নটা দেখি একটু, যে based on your reading of the passage making a flowchart showing Amerigo's life and his sufferings after parent separation. That means কি, তার বাবা মার যে সেপারেশন হয়েছিল, সেপারেশন হওয়ার পর তার জীবনে আসলে কি ধরনের, তার জীবনটা আসলে কেমন হয়েছে এবং তার দুর্দশাগুলো কি, সেই বিষয়ে আমাকে কি লিখতে বলছে, একটা ফ্লো চার্ট করতে বলছে। এখানে দেখো একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, লিভিং অন the street. তার মানে হচ্ছে এখানে আমাদের শুরুটা হচ্ছে কি ভি ওয়ান প্লাস আইএনজি, তার মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত। তাহলে আমাকে বাকি যে আমাকে কি করতে হবে, বাকি যে ফ্লো চার্টটা, বাকি যে উত্তরগুলো সেগুলো কিন্তু আমাকে এই ভি ওয়ান প্লাস আইএনজি দিয়েই করতে হবে। তাহলে দেখো যে এই প্রশ্নটা হচ্ছে যে যে আমেরিগো তার বাবা মার সাথে যখন সেপারেশন হচ্ছে তার জীবনে আসলে কি ধরনের ব্যাপারগুলো ভুগেছে তার উপর। আমরা জানি যে এই প্যাসেজটা যখন আমরা পড়েছি তার প্যাসেজের থেকে আমরা জানতে পেরেছি যে সে তার বাবা মাকে ছাড়া বসবাস করতো। তো বাবা মাকে ছাড়া বসবাস করা ডেফিনেটলি এটা কি একটা সাফারিংস। সো এখানটায় দেখো তাহলে আমরা এটা কি দিতে পারি, live, L I V I N G, living without parents. এটা দেখো আমরা প্রথম অপশনটা দিতে লিভিং উইদাউট প্যারেন্টস, মানে পিতা মাতাকে ছাড়া বসবাস করা। এরপরে দেখো যে আমরা জানি সে কি করতো, রাস্তায় হ্যান্ড টু মাউথ, মানে কঠিন জীবনযাপন করতো। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দিতে পারি কি L I V I N G, living hand to mouth on the street. এরপরে দেখো যে চার নাম্বার আমরা কি দিতে, এইটার জন্যে আমরা একটু কোথায় যাই, আমরা একটু প্যাসেজে যাই, যে প্যাসেজ থেকে আমরা এই আর তাকে কি কি করতে হতো, তার মা বাবার সেপারেশনের পরে তাকে আর কি কি কাজ করতে হতো। এখানে দেখো যে তাকে কিন্তু এই যে ইউজ টু কালেক্ট ট্রাশ, এখানে আমরা কি করে নেই, একটু দাগ দিয়ে নেই। ওকে, তাকে কি করতে হতো, আবার এই জিনিসগুলো কিন্তু তাকে বিক্রি করতে হতো। এখানে যে সোল্ড আইসক্রিম, তাকে আইসক্রিমে বিক্রি করতে হতো এবং তাকে কি করছে এখানে দেখো তার ইনফেকশনও কিন্তু হয়েছিল। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে এই তিনটা অপশন কিন্তু আমরা সিলেক্ট করে নিলাম। এখানে দেখো যে কালেক্ট ট্রাশ, তাকে কি করতে হয়েছে, ট্রাশ কালেক্ট করতে হয়েছে, মানে ময়লা আবর্জনা সংগ্রহ করতে হয়েছে। তাহলে দেখো ওখানে কি দেওয়া আছে, কালেক্ট ট্রাশ, তাহলে আমরা এখানে দিব C O double L E C T, collect. আর এটা যেহেতু আইএনজি দিয়ে শুরু হয়েছে তাহলে কি হবে I N G, collecting, T R U T R A S H, trash. দেখো কালেক্টিং ট্রাশ। এরপরে যে জিনিসটা আমরা করেছিলাম সেটা দেখো যে প্রশ্নের ভেতরে আমরা যেটা সিলেক্ট করেছিলাম যে এখানে দেখো যে হ্যাড আ সিরিয়াস ইনফেকশন, মানে তার একটা মারাত্মক সংক্রমণ হয়েছিল। তাহলে দেখো সেটা আমার কি হ্যাড আ সিরিয়াস, তাহলে এখানে দেখো হ্যাড আ সিরিয়াস, তাহলে এইখানটায় তুমি একটু দেখো যে হ্যাড, হ্যাড হচ্ছে ডেফিনেটলি এখানে একটা ফাইনাইট ভার্ব, এটাকে আমরা নন ফাইনাইট করবো। তাহলে হ্যাডকে যদি আমি আইএনজি করি তাহলে কি হবে? Having, H A V I N G, having a serious infection. তো এটাও কিন্তু তার হয়েছিল হ্যাভিং আ সিরিয়াস ইনফেকশন। এরপরে আমরা আরেকটা দেখে নেই যে আমরা কোনটা সিলেক্ট করেছি। এখানে দেখো তাকে কিন্তু আবার কি করতে হতো, সোল্ড আইসক্রিম, তাকে কিন্তু আবার আইসক্রিমও বিক্রি করতে হইতো। তাহলে এখানটায় আমরা উত্তর দেখি যে আইসক্রিম। তো এখানে দেখো সোল্ড, সোল্ডকে যখন আমরা প্রেজেন্ট করবো তখন কি হবে? Sell, S E double L, sell, এবং যেহেতু আইএনজি তাহলে কি হবে? আইএনজি। দেখো সেলিং আইস আইসক্রিম। এই দেখো যে এখানে তোমাদের এই পাঁচটা কি দেওয়া হলো, এখানে বাকি কিন্তু পাঁচটা করে হলো। তার মানে এখানে দেখো যে এই আমেরিগো তার বাবা মাকে ছাড়া কি করছে, লিভিং উইদাউট প্যারেন্টস, তার বাবা মাকে ছাড়া বসবাস করছে। এখানে দেখো living hand to mouth on the street, রাস্তায় কঠিন জীবনযাপন করেছে। এবার যে কালেক্টিং ট্রাশ, তাকে ময়লা আবর্জনাও সংগ্রহ করতে হয়েছে। তারপর কি হ্যাভিং আ সিরিয়াস ইনফেকশন, বাবা মাকে ছাড়া তার কি হয়েছিল, একটা মারাত্মক সংক্রমণও হয়েছিল। এরপর দেখো সেলিং আইসক্রিম, এবং তাকে কি করতে হয়েছে, একটা আইসক্রিমও কি কিন্তু তাকে বিক্রি করতে হয়েছে। তো এই হচ্ছে Flow Chart, একেবারে সহজ, কোনো প্যারা নাই। তোমাকে জাস্ট একটা সেন্টেন্সকে কি করতে হবে, একটা ফ্রেজে রূপান্তর করতে হবে। তো আশা করি তোমরা এই Flow Chart ভালো করে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।